বালুরঘাটে ক্রান্তিচক্র ক্লাবের উদ্যোগে খুঁটি পুজোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই বছরের দুর্গোৎসবের প্রস্তুতি। বৃহস্পতিবার সকালেই অনুষ্ঠিত হয় এই খুঁটি পুজো। এদিন উপস্থিত ছিলেন Dakshin Dinajpur জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, ক্লাবের সম্পাদক, সদস্য এবং এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। খুঁটি পুজোর মধ্যে দিয়ে প্রতিবারের মতো এবছরও পুজোর আনুষ্ঠানিক সূচনা করা হয়। এবার ক্লাবের পুজোর মূল আকর্ষণ থাকছে থিম অরণ্যের রানী। প্রায় 12 লক্ষ টাকা বাজেটে এই পুজোর প্রস্তুতি চলছে। এটি ক্লাবের 59তম বর্ষ। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্যান্ডেল, মণ্ডপ ও সাজসজ্জা করা হবে। এলাকাবাসীর প্রত্যাশা, এবছরের পুজো আগের বছরের তুলনায় আরও বেশি দর্শনার্থীকে আকৃষ্ট করবে। শুধু পুজো নয়, সারা বছর ধরে এই ক্লাব বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। অসহায়দের সাহায্য, রক্তদান শিবির, শিক্ষার্থীদের সহায়তা সহ নানা সামাজিক উদ্যোগ এই ক্লাবের নিয়মিত কাজের অঙ্গ। এই বিষয়ে ক্লাব সম্পাদক রাজকুমার সাহা কি বলছেন শুনব।
পুজোর মধ্যে সাবিকিয়ানার ধাঁচে মূর্তি আর অরণ্যের রানী হিসাবে মণ্ডপ সজ্জিত হচ্ছে। সাবিকিয়ানার ধাঁচে খুব মূর্তি সাজিত হচ্ছে এবং ধুমধামের সহিত বড় অঙ্কের পূজাদের মধ্যে এবার আমাদের ক্রান্তিচক্র ক্লাব বিশাল টক্কর দেবে।
এই পূজার এবার বাজেট কত?
এই 11 11.5 লাখ টাকা।
আর থিম কি?
অরণ্যের রানী।
এটা কততম পুজো এটা?
59তম।
এই পুজো ছাড়া আপনারা আর কি কি করেন?
রক্তদান শিবির হয় আমাদের এখানে, হ্যাঁ, দুস্থদের কাপড় বিতরণ হয় এবং হসপিটালে আমরা ফল টল এগুলো বিতরণ করি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি রাজকুমার সাহা, এই ক্লাবের ক্লাব সেক্রেটারি, পূজা।
পাশাপাশি বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী কি বলতে চেয়েছেন শুনে নেব।
দেখুন, বালুরঘাটে ক্রান্তিচক্র ক্লাব খুব পুরনো ক্লাব এবং বালুরঘাটের আর যে ক্লাবগুলোর মধ্যেও একটি স্বনামধন্য ক্লাব। দীর্ঘদিন ধরে এখানে সনাতন রীতি মেনে এখানে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এখানে প্রতি বছর এখানে উদযাপিত হয়। এই ক্লাবে আজকে ক্লাব যে কমিটি, ক্লাবের সম্পাদক থেকে শুরু করে পুরো ক্লাবের যারা সদস্য তাদের আমন্ত্রণে আজকে আমি এসেছি। এই ক্লাবের আজকে খুঁটি পুজো হলো এবং আপনারা জানেন যে আর অল্প দিন বাদে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই দুর্গাপুজো আগামীতে অনুষ্ঠিত হবে এখানে। এর জন্য এখানে এসেছি। আজকে সাড়ম্বরে এখানে খুঁটি পুজো হলো এবং পুজো এখানে খুব আনন্দ এবং ধুমধাম সহকারে হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে এবং খুব পুরনো এবং প্রসিদ্ধ একটি দুর্গাপুজোর মধ্যে বালুরঘাটের যা নাম আছে চারিদিকে, সেই ক্লাবে এই কারণেই আমি আজকে এখানে এসেছি।
তবে খুঁটি পুজোর মধ্য দিয়ে বালুরঘাটে শুরু হলো দুর্গোৎসবের আমেজ। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, এবারও পুজোর সঙ্গে সামাজিক দায়িত্বের কাজ অব্যাহত থাকবে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।